রাধে রাধে সবাইকে, শুভ সকাল। আজ বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে। এখন আমি ছেলের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এক সাইডে ভাত হচ্ছে আর এক সাইডে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি রান্না করতে করতে বাবুকে পড়াতেও বসিয়েছি। ওর মানডে থেকে এক্সাম রয়েছে, তাই ওকে কোশ্চেন পেপার রেডি করে দিয়েছি, ও নিজে নিজে সলভ করছে। আমাকে একটু জিজ্ঞেস করতে এসেছে কিভাবে করব। আজ বৃষ্টির দিন, তাই ভাবছি যে একটু খিচুড়ি করব। ওখানে তো ডিম আলু সিদ্ধ বসিয়েছি, সেটা দিয়ে ডিমের ঝোল করব আর খিচুড়ি করব। আমাদের বাড়ির সবাই খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। টিফিনটা রেডি করে নিয়েছি, এখন আমি ওকে স্কুলেও দিয়ে আসব। স্কুল থেকে চলে এসেছি, একটু জল খেয়ে নিই, খুব গরম। এখন জামাটা চেঞ্জ করব, করে রান্না বসাবো। এখনও রান্না কমপ্লিট করিনি। জামাটা চেঞ্জ করে নিয়েছি, চলুন এবার রান্না করব, আপনাদেরকে দেখানো যাক। ডিম আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওটার খোসাটা আমি ছাড়িয়ে নেব।
এখানে ডাল সিদ্ধ, ডিম আলুর কষা হচ্ছে। এখানে খিচুড়ির মশলাটাও করে নিয়েছি আমি। ডিম আলু কষা হচ্ছে এখানে, প্রায় হয়ে এসেছে ডিম আলু কষাটা। খিচুড়ি বসিয়ে দিয়েছি, একটু নেড়ে দেব। আমি সবসময় চেষ্টা করি তরকারিতে গরম জল দেওয়ার, তাহলে তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। আমার রান্না হয়ে গিয়েছে, খিচুড়ি হয়ে গিয়েছে, ডিম আলুর কষাটাও হয়ে গিয়েছে। এবার রান্নাঘরটাকে ক্লিন করে নেব। ক্লিন করে স্নান করে বাবুকে আনতে যাব স্কুল থেকে। টাটা, চলুন আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।